ইসলামী শক্তির বিজয় অবশ্যই হবে, কিন্তু সেটার জন্য আমাদেরকে ধারাবাহিক যে যুদ্ধ, ধারাবাহিক যে সংগ্রাম, সেটা অব্যাহত রাখতে হবে। আর শুধুমাত্র রাজনীতির মাধ্যমে ইসলামী শক্তির বিজয় হবে এমনটা নয়, সামাজিক শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আল্লাহ রব্বুল আলামিন জনগণের মাধ্যমে যে শক্তি দিয়েছেন মুসলিমদের, এবং মুসলিম যেই পরিমাণ জনসংখ্যা আছে এবং সেটা আলেম ওলামার মাধ্যমে যেই পরিমাণ প্রভাবিত হয়, এর চেয়ে বড় শক্তি বাংলাদেশে আর কিছু নেই। তাই ধারাবাহিক সংগ্রামের বিকল্প কিছু নেই। আপনার ইরানে কিন্তু বর্তমানে একটা, যদিও তারা শিয়া, বর্তমানে একটা ইসলামী শাসন আছে, তারাও কিন্তু তাদের জায়গা থেকে অনেক সংগ্রাম করছে। তাদের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে তাদের বিরুদ্ধেও প্রচুর সমস্যা করছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এটা তো আমরা সবাই জানি, কিন্তু তারাও কিন্তু তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে। সো সংগ্রামের বিকল্প কিছু নেই আসলে। <clears throat> সেটা ব্যক্তিগত জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক, ইসলামের জন্য হোক, যেটার জন্যই হোক, সংগ্রামের বিকল্প কিছু নেই। আপনারা আমরা যত বেশি সংগ্রাম চালু রাখবো, ততই হচ্ছে একদিন ক্ষমতা ইসলামী শক্তি আসবে। কিন্তু সেটার জন্য যথেষ্ট পরিমাণ ত্যাগ, তিতিক্ষা এবং সংগ্রামের প্রয়োজন এবং যোগ্য নেতৃত্ব। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যোগ্য নেতৃত্ব। বাংলাদেশে এমন কোনো ইসলামী ব্যক্তিত্ব নেই যাকে যোগ্যতার আসনে বসানো যায়। যাও একটা দল ছিল, সেটা এবার পরাজিত হয়েছে।